নর্থ লন্ডনের ক্যামডেন টাউনে বসবাসরত এক ব্রিটিশ বাংলাদেশি পরিবার কাছের এক আত্মীয়কে নিজ বাসায় থাকতে দিয়ে বেশ বিপাকে পড়েছিলেন। বাংলাদেশি পরিবারটি জানায়, এক ঘনিষ্ঠ আত্মীয় বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিটে যুক্তরাজ্যে আসেন ২০২২ সালে। আত্মীয়টি যুক্তরাজ্যে স্থায়ীভাবে থাকতেন না, তবে প্রয়োজনে আসা যাওয়া করতেন। সে সময় তিনি ড্রাইভিং লাইসেন্স, ব্যাংক অ্যাকাউন্ট এবং কিছু অন্যান্য নথির জন্য ঠিকানার প্রয়োজন হয়। বিশ্বাস এবং আত্মীয়তার সম্পর্কের কারণে ক্যামডেন টাউনের এই পরিবারটি তাদের নিজ বাসার ঠিকানা ব্যবহারের অনুমতি দেন। উল্লেখ্য, এই বাসাটি ছিল কাউন্সিলের দেওয়া একটি সোশ্যাল হাউজিং ফ্ল্যাট। বাসার মালিক ভেবেছিলেন কাউন্সিল বাসার ঠিকানা যদি শুধু ব্যাংক বা ড্রাইভিং লাইসেন্সে ব্যবহার করা হয় তাহলে নিশ্চয়ই কোনো সমস্যা হবে না। কিন্তু বাস্তবে বিষয়টি এতটা সহজ ছিল না। কিছুদিন পর ওই আত্মীয় স্থায়ীভাবে আয়ারল্যান্ডে চলে যান। সেখানে তিনি ভালো সুযোগ সুবিধা পেয়ে বসতি স্থাপন করেন। কিন্তু কিছু মাস আগে হঠাৎ একদিন কোনো পূর্বাভাস ছাড়াই ক্যামডেন কাউন্সিলের কর্মকর্তারা এই ফ্ল্যাটে উপস্থিত হন। তারা জানান, কাউন্সিলের কাছে খবর এসেছে এই ফ্ল্যাটে অনুমতির বাইরে অতিরিক্ত মানুষ বসবাস করছেন। সেদিন কর্মকর্তারা বাসা ঘুরে দেখেন এবং তদন্ত চালান। সৌভাগ্যক্রমে তারা কোনো প্রমাণ পাননি যে বাসায় অতিরিক্ত কেউ থাকছে। তবে বাসার কর্তা জানালেন, এর আগেও তার আত্মীয়ের নামে বিভিন্ন চিঠিপত্র এই ঠিকানায় আসত, যা তিনি সাবধানে সরিয়ে ফেলেছিলেন। যদি সেদিন কর্মকর্তারা এমন কোনো চিঠি পেয়ে যেতেন তাহলে বিপদে পড়তে হতো এবং বাসার ভাড়াটিয়া চুক্তি বাতিল হওয়ার ঝুঁকি ছিল। বাসার কর্তার অভিজ্ঞতা থেকে স্পষ্ট হয় যে শুধু বিশ্বাসের কারণে বা আত্মীয়তার সম্পর্ক রক্ষার জন্য কাউন্সিলের বাসার ঠিকানা অন্য কাউকে ব্যবহার করতে দেওয়া বড় ধরনের ঝুঁকির কারণ হতে পারে। কারণ সোশ্যাল হাউজিংয়ের নিয়ম অনুযায়ী অনুমতি ছাড়া অন্য কাউকে বাসায় রাখা বা ঠিকানা ব্যবহার করতে দেওয়া চুক্তিভঙ্গের শামিল। আর একবার কাউন্সিল যদি প্রমাণ পেয়ে যায় তাহলে বড় জরিমানা, বাসা হারানো, এমনকি আইনি জটিলতায় জড়িয়ে পড়ার আশঙ্কা থাকে। এই ভদ্রলোক তার গল্পটি আমাদের সাথে শেয়ার করেছেন মূলত কমিউনিটিকে সতর্ক করার জন্য। তার বার্তা স্পষ্ট, আপনি যতই কাছের মানুষ হন না কেন কাউন্সিলের ফ্ল্যাটে বা সোশ্যাল হাউজিংয়ে নিজের ঠিকানা ব্যবহারের অনুমতি দেওয়ার আগে ভালোভাবে ভেবে নিন, কারণ একটি ছোট ভুল আপনার মাথায় বড় বিপদ ডেকে আনতে পারে। এ নিয়ে ব্রিটেনে বসবাসরত এক বাংলাদেশি বলেন, আমি বহু বছর ধরে কাউন্সিল বাসায় থাকি, জানি ভাড়াটিয়ার নামে দেওয়া নিয়মগুলো বড় করা, অথচ আমাদের কমিউনিটিতে অনেকে মনে করে আত্মীয়কে সাহায্য করা মানেই ঠিকানা ব্যবহার করতে দেওয়া। যদি কাউন্সিল প্রমাণ পেয়ে যায় তাহলে বাসা হারানো ছাড়াও বড় অঙ্কের জরিমানা হতে পারে। এই ঘটনার পর আমি পরিচিত সবাইকে সতর্ক করেছি। আরেক বাংলাদেশি বলেন, আমাদের কমিউনিটির জন্য এটা এক ধরনের শিক্ষা। আত্মীয় হোক বা বন্ধু, কাউন্সিল ফ্ল্যাটের ঠিকানা ব্যবহার করতে দেওয়ার আগে অন্তত তিনবার ভাবা উচিত। অনেকেই বলে কাগজপত্রের ঠিকানা দেওয়াতে কি হবে, কিন্তু আজকের এই গল্প প্রমাণ করল ভুল প্রমাণিত হলে সব হারাতে হতে পারে। আমি চাই এই বার্তাটা আমাদের তরুণ প্রজন্মের কাছে পৌঁছাক।